আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম আমাদের নতুন গৌরব গাথার অনুশীলনী সৃজনশীল প্রশ্নটা নিয়ে আলোচনা করতে। চলো চট করে আমরা সেটা পড়ে ফেলি। ফার্স্টে আমরা ক খ আলোচনা করব, তারপরে বাকি অংশ। ক খতে আছে কোটা সংস্কার আন্দোলন বড় সাফল্য কত সালে অর্জিত হয়েছে? কোটা সংস্কার যে আন্দোলনটা হয়েছিল সেটা বড় সাফল্য যেটা অর্জিত হয়েছে সেটা দুই হাজার আঠারো সালে, ঠিক আছে? উত্তর হচ্ছে আমাদের দুই হাজার আঠারো। এবার দেখবো খ নাম্বার, অর্ধশত বছর উত্তীর্ণ বাংলাদেশে এক নতুন ভাষা বাক্যটি দ্বারা কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। অর্ধশত বছর উত্তীর্ণ বাংলাদেশে, অর্ধশত বছর উত্তীর্ণ বাংলাদেশে এই এক নতুন ভাষা বাক্যটি দ্বারা পারস্পরিক ভিন্ন মত নিয়েও দেশ এবং দেশের মানুষের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে গিয়ে নিজেদের মধ্যে বোঝাপড়া বিষয়টিকে বোঝানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান কোন কোনো দলের নেতৃত্বে হয়নি। আমরা গোলা জুলাই দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলনটা হয়েছে সে আন্দোলন সম্পর্কে আমরা সবকিছুই জানি। এই আন্দোলনটা কোনো নেতৃত্বে হয়নি, সব মানুষ, বাংলার যত মানুষ ছিল সব মানুষ স্বেচ্ছায় শিক্ষার্থীদের সাথে গণযুক্ত হয়েছে। সেখানে ধনী গরিব মধ্যবিত্ত যেমন ছিল তেমনি ছিল ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম এবং মাদ্রাসার শিক্ষার্থীরাও। তাদের মধ্যে তখন এমন এক ভাষা তৈরি হয়েছিল যে ভাষার মূল কথা ছিল পারস্পরিক ভিন্নমত নিয়েও দেশের এবং দেশের মানুষের মুক্তির জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করা। মূলত এটি প্রকাশ করতেই অর্ধশত বছর উত্তীর্ণ বাংলাদেশে এই এক নতুন ভাষা কথাটি ব্যবহার করা হয়েছে। সে সে নতুন এক ভাষা, মানুষ নতুন করে সবাই একসাথে আন্দোলন আন্দোলনে যুক্ত হয়েছে, এটা বোঝাতে অর্ধশত বছর উত্তীর্ণ বাংলাদেশে এক নতুন ভাষা, মানে সবাই একসাথে সম্মিলিতভাবে কাজ করতে আগ্রহ হয়েছে বিধে এই শব্দটি ব্যবহার করা। আচ্ছা, এবার আমরা গ ঘ আলোচনা করব। গ ঘর জন্য আমাদের উদ্দীপকটা পড়তে হবে, সেটা একটু পড়ে ফেলি। বেশ বড় একটা উদ্দীপক, দেখো। সময়টা দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের এপ্রিল মাস। ভয়াবহ অর্থনৈতিক সংকটের কবলে দ্বীপরাষ্ট্র শৃঙ্খলা, হ্যাঁ শ্রীলঙ্কা, সরি আমি ভুল করেছি, শ্রীলঙ্কা। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের আকাশচুম্বী দাম, জ্বালানি, ওষুধ ও বিদ্যুৎ সরবরাহের তীব্র ঘাটতি এবং সরকারি দলের দমন পীড়ন নীতির কারণে হাজার হাজার বিক্ষোভকারী নেমে আসে রাজপথে। তাদের সাথে যোগ দেয় রাষ্ট্রীয় সেবা, স্বাস্থ্য, বন্দর, বিদ্যুৎ, শিক্ষা ও ডাক থেকে শুরু করে প্রায় এক হাজার ট্রেড ইউনিয়ন। তারা দেশের দেশের ভেঙে পড়া অর্থনীতির জন্য প্রেসিডেন্ট গোতাবায়া রাজা রাজা পাকসের পরিবারকে দায়ী করে তার পদত্যাগ দাবি করে। কিন্তু সরকার সেনা মোতায়েন করে দেশব্যাপী কারফিউ জারি করে এবং সরকার পন্থীরা বিক্ষোভকারীদের উপর ভয়ানক হামলা চালায়, যেটা দুই হাজার চব্বিশ সালে আমরা কিন্তু দেখেছি আমাদের বাংলাদেশে হয়েছে। এতে কয়েক ডজন বিক্ষোভকারী আহত হন, ফলে আন্দোলন দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। অবশেষে জনগণের আন্দোলনের চাপে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজা রাজাপাকসে তেরোই জুলাই ভোরে দেশ ছেড়ে পালিয়ে প্রথমে মালদ্বীপ, তারপর সিঙ্গাপুরে যান। তো আমাদের বাংলাদেশের অবস্থা এরকম হয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখেছি জুলাই আন্দোলনে যেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, তিনিও কিন্তু এরকম পালিয়ে গিয়েছিলেন এবং দেশে একটা নতুন জাগরণ তখন তৈরি হয়েছিল। ঠিক শ্রীলঙ্কায় একই অবস্থায় তৈরি হয়েছে। যাই হোক, এবার আমরা গ আর ঘ নিয়ে আলোচনা করব। দেখো, উদ্দীপকটি আমাদের নতুন গৌরব গাথা প্রবন্ধের যে বিশেষ দিকটির সাথে সাদৃশ্যপূর্ণতা ব্যাখ্যা করো। আর ঘতে বলেছে সাদৃশ্য থাকলে উদ্দীপকটি আমাদের নতুন গৌরব গাথা প্রবন্ধের সামগ্রিকতাকে স্পর্শ করে না, মন্তব্যটির যথার্থতা বিচার করো বা যাচাই করো। দেখি সাদৃশ্য কোথায়, গ নাম্বারটা একটু আলোচনা করে আগে। উদ্দীপকের প্রেসিডেন্ট গোতাবায়া রাজপাকসের দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সাথে আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধের সরকার প্রধানের দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার দিকটি পুরোপুরি সাদৃশ্যপূর্ণ। আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধে দেখা যায় জুলাই মাসে শিক্ষার্থীদের ছোট্ট একটা দাবিকে কেন্দ্র করে আন্দোলন শুরু হয়। স্বৈরাচারী সরকার শিক্ষার্থীদের সেই দাবি মেনে না নিয়ে তাদের উপর গণহত্যাযজ্ঞ চালানো শুরু করে। এর ফলে আন্দোলনটি ধীরে ধীরে শিক্ষার্থীদের সীমানা ছাড়িয়ে গণ অভ্যুত্থানের রূপ নেয়। ছাত্র জনতার চাপে স্বৈরাচারী সরকার দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়। উদ্দীপককে লক্ষ্য করা যায় শ্রীলঙ্কার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের আকাশচুম্বী দাম, জ্বালানি, ওষুধ ও বিদ্যুৎ সরবরাহের তীব্র ঘাটতি এবং সরকারি দলের দমন পীড়ন নীতির কারণে হাজার হাজার বিক্ষোভকারী রাজপথে নেমে আসে। এক পর্যায়ে জনগণের আন্দোলনের চাপের মুখে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজপাকসে দেশ ছেড়ে পালিয়ে প্রথমে মালদ্বীপ, তারপরে সিঙ্গাপুরে চলে যান। অপরদিকে আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধ ছাত্র জনতার আন্দোলনের চাপে পড়ে স্বৈরাচারী সরকার প্রধান দেশ ছেড়ে পালিয়ে যান। তাই উদ্দীপকটি আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধের এই বিশেষ দিকটির সাথে সাদৃশ্যপূর্ণ। আর ঘ নাম্বার প্রশ্ন করেছে, ঘ নাম্বার প্রশ্ন করেছে একদিকে মিল থাকলেও পুরোপুরি সমগ্র ভাবকে মিল করতে পারে না। তো ঘ নাম্বারটা নিয়ে আলোচনা করবো আমরা। সাদৃশ্য থাকলেও উদ্দীপকটি আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধের সামগ্রিক স্পর্শ করে না, উক্তিটি যথার্থ। কেননা আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধের মধ্যে যেটা আলোচনা করেছি সেটা একটু বিস্তারিত তোমাদের সঙ্গে বলি। গণ অভ্যুত্থানে বিজয়ের পাশাপাশি নতুন দেশ গড়ার যে আহ্বান জানানো হয়েছে উদ্দীপকে তা জানানো হয়নি। জুলাই গণ অভ্যুত্থানে বিজয় সমস্ত মানুষকে তাদের ভাগ্য পরিবর্তনের সুযোগ এনে দিয়েছে। অতীতে এমন সুযোগ আসলো আমরা তা কাজে লাগাতে পারিনি। তাই সবাই যদি যার যার অবস্থানে থেকে দায়িত্ব এবং সতর্কতার সাথে দেশ ও দেশের দেশের দিকে নজর রাখি তাহলে রাখে তাহলে আমাদের নতুন বিজয় সত্যিকারের গৌরব গাথা হয়ে উঠবে। উদ্দীপকে ভয়াবহ অর্থনৈতিক সংকটের কবলে পড়ে শ্রীলঙ্কা। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের আকাশচুম্বী দাম ও সরকারি দলের দমন পীড়ন নীতির কারণে হাজার হাজার বিক্ষোভকারী রাজপথে নেমে আসে, যেটা আমরা দুই হাজার বাইশ সালে দেখেছি। এক এক সময় সেই বিক্ষোভ দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ফলে জনগণের আন্দোলনের চাপে প্রেসিডেন্ট গোতাবায়া রাজপাকসে দেশ ছেড়ে প্রথমে মালদ্বীপে যায়, তারপর ওখান থেকে সিঙ্গাপুরে যায়। এখানে শুধু আন্দোলনের বিজয় লাভ হলো, নতুন দেশ গড়ার বা গড়ার এখানে নতুন দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত হয়নি, যেটি আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধে হয়েছে। আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধে আন্দোলন শুরু হয়েছিল শিক্ষার্থীদের হাত ধরে এবং শেষ পর্যন্ত তার নেতৃত্বে দিয়েছিল শিক্ষার্থীরাই।
শিক্ষার্থীদের ডাকে সাড়া দিয়ে তখন সর্বস্তরের জনগণ রাস্তায় নেমে এসেছিল এবং ছাত্র জনতার তোপের মুখে পড়ে স্বৈরাচারী সরকারের প্রধান দেশ ছেড়ে পালিয়েছিলেন। ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে প্রাপ্ত এই বিজয়ের পর এখানে নতুনভাবে বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে, কিন্তু উদ্দীপকের বিক্ষোভে শিক্ষার্থীদের কোনো বিশেষ ভূমিকা ছিল না। এছাড়া উদ্দীপককে নতুন করে দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করা হয়নি, যেটি প্রবন্ধে হয়েছে। সুতরাং বলা যায় সাদৃশ্য থাকলেও উদ্দীপকটি আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধের সামগ্রিকতা স্পর্শ করে না, উক্তিটি পুরোপুরিভাবে যথার্থ। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।